ডিয়ার কাস্টমার, আজকে আপনাদেরকে খুবই আকর্ষণীয় ডিজাইনের কিছু রেসলার দেখাবো দুবাই গোল্ড বাইশ ক্যারেটে। তো প্রথমেই খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর শেপ করা রয়েছে এবং ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে করা রয়েছে এবং নিচের দিকে কিন্তু চেন টানা পেয়ে যাচ্ছেন এবং চেনের সঙ্গে খুবই আকর্ষণীয় কিছু কারুকাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। এই ব্রেসলেটটির ওজন থাকবে বারো আনা দুই রতি তিন পয়েন্ট। এ পর্যায়ে আপনাদের নতুন আরেকটি ডিজাইন দেখাবো, খুবই আকর্ষণীয় এবং জনপ্রিয় ডিজাইন, আঁকা বাঁকা শেপ করা রয়েছে জালির মতো, নিচের দিকে চেন টানা, চেনের সঙ্গে খুব সুন্দর সুন্দর দারুণ কিছু কারুকাজ করা রয়েছে। আমাদের এই ব্রেসলেটের ওজন থাকবে চোদ্দ আনা চার রতি ছয় পয়েন্ট। এই পর্যায়ে যে ব্রেসলেট আপনার দেখাবো সেটা অনেকটাই ঘড়ির মতো দেখতে, ঘড়ির শেপে করা রয়েছে এই ব্রেসলেটটি আর খুবই সুন্দর নিখুঁত কারুকাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই আনকমনের মধ্যে। আমাদের আজকের ভিডিওতে যতগুলো ব্রেসলেট আমরা দেখাইলাম সে সব কয়টা ব্রেসলেটই খুবই আনকমন, তার মধ্যে এটি অন্যতম। আর এর ওজন থাকবে তেরো আনা তিন রতি। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি আমাদের আজকের ব্রেসলেট কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। পারচেস করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা এখানে নক দেওয়ার মাধ্যমে অগ্রিম অর্ডার দিতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।